আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। তো আমরা এখন যাচ্ছি ঘোরার জন্য আফতাবনগর। আফতাবনগর হচ্ছে আমাদের প্রতিবেশী এলাকা। তো সেখানে যাচ্ছি আমরা, কিভাবে যাই সেটা আপনারা অবশ্যই দেখবেন। আর এখানে আমার ভাইয়ের বউ কলটি ভালো করে লাগিয়ে নিচ্ছে যেন পানি আসলে পানি নষ্ট না হয়, পরে জায়গা ভেসে যাবে। আর আমাদের দরজা টরজা লাগানো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি, যাওয়ার জন্য সবাই রেডি। আর আমার ভাইয়ের ছেলে কিন্তু তার বাবার সাথে দোকানে গেছে, মানে আমার ভাইয়ের সাথে দোকানে গেছে, এখনো আসে নাই।
এই যে ওরা বের হইতেছে। আর আমরা এসে ওদের ঘর বাড়ির একেবারে নষ্ট করে দিছি, পাড়ায় পাড়ায় সব শেষ করে দিতেছি। আর ওই যে আমার বোন রেডি হয়ে গেছে, আর ওরা যাচ্ছে। এই সুহা যদি আমার জুতা বাইর না করে দিত, আমি তো ওই জুতাই পরে গেলাম হইলে। আমরা এখন ঘুরতে যাচ্ছি আমাদের বাড়ির আশেপাশেই। আর আমরা যে জায়গাটিতে যাচ্ছি ওই জায়গাটির নাম হচ্ছে আফতাবনগর, ঢাকা আফতাবনগর, অনেকেই চিনে। তো আমরা ওদিকেই যাচ্ছি। তো আফতাবনগরটি কিন্তু আমাদের বাড়ির পাশেই, মানে পিছনের সাইডে। আমরা এখন যাচ্ছি বাড়ি থেকে সামনের দিকে, পশ্চিম দিকে। এই যে দেখেন এখানে কত সুন্দর একটা দৃশ্য। এই যে সোহা আসো, এই যে তোমার খালামণিরা চলে যেতেছে, আইসা পড়ো, আইসা পড়ো। ভিতরে গেছে কেন? এই যে এলাকা, এগুলা কিন্তু আমাদের এলাকায়, আমাদের আশেপাশের। ওই যে আমার বোন আগে আগে চলে যাচ্ছে আমাদেরকে রেখে। এই দাঁড়া।
কি সুন্দরভাবে গেল পাখিগুলো এখানে বসছিল। আর এইখানে এলাকাটা দেখ, এইসব এলাকাগুলো দেখলে সুন্দর লাগে। আর এগুলা দেখার জন্য এদিকে আসছি। যে ক্ষেত লাগাইতেছে, এদিকে ধান ক্ষেত চাষ হইতেছে, এদিকে ধান ক্ষেত হয় না তাইলে? আমি তো ভাবছি মনে হয় এখন হয় না, আমগো ওদিকে তো হয় না। এই লাগানো ক্ষেতগুলা দেখলে কিন্তু অনেক সুন্দর লাগে না? তো এই জুম করতে। আকাশে কি সুন্দর পাখিগুলো উঠতেছে, অনেক ভালো লাগতেছে। এই সমস্ত দৃশ্যগুলোই ভালো লাগে গ্রামের।
এই যে এখানে কিন্তু মেশিন লাগানো হয়েছে, এই মেশিন দিয়ে কিন্তু এই পানিগুলো হিঁচবে। তো এই পানিগুলো হিঁচার পরে কিন্তু এই মাছ ধরবো এখান থেকে। তো এখানে অনেক মাছ আছে দেখা যায়। আমরা এখানে দাঁড়িয়ে দেখতেছি, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো দেখলেন, আপনারাও দেখেন। তো এই এলাকায় এটা কিন্তু আমাদের এলাকায়, মানে একটু দূরে আমাদের বাড়ি থেকে, তো বেশি দূরে না। তো আমরা এখানে আসছি, অনেকদিন পরেই আসলাম। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই যে এখানে রাজহাঁস, মানে রাজহাঁসগুলো ও কিন্তু বেশ সুন্দর, বড় সড়ই দেখা যাচ্ছে। আর আমরা সামনের দিকে এখন হাঁটতেছি আফতাব নগর যাওয়ার জন্য। আর এখানে এই যে ফুল গাছগুলো কিন্তু সুন্দরই লাগছে, লাল লাল ফুল। তো এই ফুলগুলা কিন্তু বেশ ভালো লাগে, দূর থেকে অনেক সুন্দর লাগছে। তো এই সামনের দিকে যাচ্ছি, এখানে কত ঘর বাড়ি। তো এই ঘরগুলা আমাদের এলাকার ঘর বাড়ি এরকম না, তো তারা অন্য এলাকা থেকে এসে এখানে ঘর বাড়ি বানিয়েছে। তো এই ঘরগুলা ঢাকার বাইরে বেশিরভাগ দেখা যায়, তো আমাদের ঢাকার ভিতরে এরকম ঘর নাই।
আর এই যে এইখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে ঢাকা ওয়াসা। এখানে পানি পরিষ্কার করা হয়, পানি পরিষ্কার করে তারপর পানি আবার ছাড়ে। আর এইখানে কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হয় না। আর এই জায়গাটা কিন্তু দাসের কান্দি। তো আরেকটু সামনে কিন্তু আফতাবনগর, আর আমরা আফতাবনগর উদ্দেশ্যে এসেছি। তো আমরা আফতাবনগর যাচ্ছি, ওই যে সামনের দিকে আমরা এগোচ্ছি। তো আমরা সামনের দিকে যাচ্ছি, আর আপনারা দেখেন আমরা সামনের দিকে গিয়ে কি কি করি।
যাওয়া যায় তো। কি বললো আমি জানি না সঠিকটা।
আমার বোন আর আমার মেয়ে কিন্তু কত দূরে গেছে গা, আমরা কিন্তু এখন অনেক পিছনে রয়েছি। তো ওরা জানে যে আমরা সামনের দিকে যাবো, ওই জন্য যাচ্ছে। আর এখানে দুইটা পাখি বসছিল, অনেক সুন্দর লাগছে পাখির দৃশ্যগুলা। তো আমরা যাচ্ছি, দেখেন আপনারা আমরা কিভাবে যাই। আর এই যে এখানে দেখা যাচ্ছে দাসেরকান্দি সুয়েজ ট্রিটমেন্ট প্লান্ট। তো এই জায়গাটাতে আমরা যাচ্ছি, এখান দিয়ে আমরা আফতাবনগর যাবো। এই যে আফতাবনগরে আমরা এসে পড়েছি। তো এই যে হাঁটতেছি আর দেখতেছি, সামনে কিন্তু খেলাধুলা চলতেছে দেখা যায়।
আর এটাই হচ্ছে আফতাবনগর। আমরা আফতাবনগরে এসে পড়েছি। আস্তে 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 আফতাবনগর এলাকাটা খালি বিল্ডিং আর বিল্ডিং না?
হুম।
এখানে কিন্তু টিনের ঘর বাড়ি তেমন নাই, দোকানপাট যদি মাঝে মধ্যে একটু থাকে। তো ওই সামনে তো আরো বেশি বিল্ডিং। আর আমরা এদিকে যাবো, এদিক দিয়ে তো অনেকবারই ঘুরছি এর আগে, না? এদিকে যাই।
হ্যাঁ, এদিক দিয়ে ঘুরুন।
এখানে খেলাধুলা হইতেছে, তারা অনেক আনন্দ ফুর্তি করতেছে। সামনে গরু,
গরু।
এই কি এই ছোটা গরু বাড়ি মনে হয় চিনে, বাড়িতে যেতেছে মনে হয়।
এটা কি এমনি ছোট গরু?
আয়া পড়া এক প্লেট দেন তো।
জালে
দেন মিডিয়াম, বেশি জাল লাগা খাইতে
খাইতে মজা লাগে না।
কই গেছ? কেন গেছ?
আর একটু ওদিকে খাইছিলাম না,
সবার খাবার কি আরে?
মজা লাগে না।
এটা কি ধুইবেন না প্লেট?
ফেলে দই গেলাম।
বাদাম থাকলে খাইতাম।
বাদাম আইতো না তো লোকজন থাকে না।
আমি ই করে দেই, তুমি খাও। অভি খাবি রে?
তাইলে খাই একটু।
মিশিং বালা রে তারা খাই। না, আমি তারিখ কেন কইছি 30 টাকা।
এই যে খাইছে, খাই বলতেছে না ভালোই লাগতেছে।
জানি তার গেলা দিচ্ছে না।
না, এর আগে কোন জায়গাতে কোন দেশে তো খাই যায়, এই জায়গার আলাপ করলে
এর আগে নাকি খাইছিল, ভালো লাগে না। দেন আমার এক প্লেট। ওই যে ওইদিকে থেকে, ওই মোড়া থেকে খাইছিল।
বুঝছ? লাজে হইছে ওরা, লাজে হোটেলে গিয়েছে না তো বিল কিন্তু আমি দিতাম না,
কাইতা
খাইতাম না, লাগলো হচ্ছে না বেটার। এরা আমার কাইলারে কয়ে লাইছে, আমি সইরা ফটো দে লুড়ি দে।
মনে একটু জাল দিয়ে দাও।
হ্যাঁ
একটু জাল দিয়ে আমারটা।
জানলি পরে কাইলা দিছে, পরে আমি কয়ে this time বাদ কামু।
তো আমরা ফুচকা খেয়ে এখন হাঁটতে হাঁটতে এখানে এসে পড়েছি।
এই যে যাইতেছে, এখানে নদী, ব্রিজ, এখানে নিচে পানি দেখা যায় না। যাও মন, আগে যাও, যাও যাও।
আর আমরা কিন্তু আস্তে আস্তে অনেক দূরে চলে এসেছি।
করেছি।
এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে আর সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে এসেছে।
গাইস হাঁটতে হাঁটতে একদম অস্থির লাগছে, এখন আর হাঁটতে মন চাইতেছে না। অনেক হেঁটেছি, খেয়েছিও, ফুচকা খেয়েছি। তো আমরা খাওয়ার পর দেখছি না মাশাআল্লাহ ফুচকাটা অনেক ভালো লাগছে। তো ওরা খেয়েছে, তো আরো সামনে কিছু খাবার দাবার খেয়ে তারপর বাসায় চলে যাব। তো আর কিছুক্ষণ ঘুরতেছি। তো আমার ভাইয়ের বউ আর বোন বলতেছে যে আমার কাছে ভালোই লাগতেছে, আর একটু ঘুরবো। তো ওরা কিন্তু আমার পিছনে, আর আমার মেয়ে দেখেন কি অবস্থা করতেছে, কি আনন্দ করতেছে। কিন্তু আমার কাছে অনেক টায়ার্ড লাগতেছে, অনেক অস্থির লাগতেছে। বলতেছি যে চলো আমরা বাসায় চলে যাই, তো ওরা বলতেছে না বাসায় যাব না।
তো দেখি আর কিছুক্ষণ ঘুরি, তো ঘুরে ঘোরা শেষ হলে চলে যাব। তো এই যে এই এলাকাগুলো কিন্তু সুন্দরই লাগতেছে, ভালোই লাগতেছে। দেখেছেন ঢাকার ভিতরে এই আফতাবনগর, এই আফতাবনগরের এলাকা। আমরা কিন্তু এখন আফতাবনগরে এসেছি। আফতাবনগরটাকে রাউন্ড দিচ্ছি, ঘুরতেছি, দেখতেছি। তো পুরোটা ঘোরা সম্ভব না, যতটুকু ঘুরতেছি, দেখতেছি, রাস্তা দিয়ে হাঁটতেছি, সেগুলাই আনন্দ করতেছি। তো আমার ছেলে আর মেয়ে কত দূরে গেছে আর আমরা পিছনে আছি। এই আফতাবনগরের ভিতরে এই যে এইখানে একটা বেড়া দেওয়া ঘর দেখলাম, আর পুরোটা আফতাবনগর ঘুরে কিন্তু আমি এরকম একটা বেড়ার ঘর দেখি নাই, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
সোহাই গো গোবর সারা দি চুল লাগে বাচ্চা নাকি ডাবলি আমি তো কিছু হয় গো গোবর সারা দি কবুলা দিস না। আমার যেটা এই গাছটায় উঠতাম।
নামো নামো, পরে যাবা সোহা, পরে যাবা। নামে আসো তাড়াতাড়ি, আমরা বাসায় চলে বাসায় চলে যাব তাড়াতাড়ি।
ঠিক আছে দিদি।
যাও সামনে যাও, আমার পিছে থাকো, আগে যাও। তোদের নাকি শীত করতেছে না, ওরা বলতাছে, বলে যে আমার শীত করে না, কিন্তু আমারও শীত করে না। আমি কিন্তু অনেক ভারী কাপড় চোপড় পরে আসছি, কিন্তু ওরা শুধু ভিতরে পরছে, উপরে তেমন কোনো শীতের জামা পরে নাই। তারপর নাকি ওদের গরম লাগতেছে, আমারও গরমই লাগতেছে হাইটিয়া।
ঝালমুড়ি এত কেনার দরকার নাই, কিনলে যদি দেখি মজা তাইলে কিনবো,
তো আমার মেয়ে বলতেছে যে আম্মু আমার কোটটা তোমার কাছে রাখো, গরম লাগতেছে।
মজা হলে কিনবো, না হয় কিনবো না।
আমি বলতাছি আমি নিয়ে হাঁটতে পারবো না, তুমি কষ্ট করে একটু পরে থাকো। শীতের মাসই তো এইটা বেশি না, এত শীত কম করে বাড়িতে ঘরে আবার শীতই করে।
মনে হয় বিল্ডিং এই জন্য শীতটা কম পড়ে।
আমি আমার বাবার বাড়িতে আইসে আমার কিন্তু অনেক ঠান্ডা লেগে গেছে, হঠাৎ করেই, মানে আস্তে আস্তে ঠান্ডা লেগে গেছে।
এখনো গরু আছে। আফতাবনগরে গরু দেখতেছিলাম। আফতাবনগর তো হাট বসে না, গরু কোরবানি হয়। আমাদের প্রতিবেশী এলাকা হচ্ছে আফতাবনগর। আমরা হচ্ছে খিলগাঁও থানার বাসিন্দা, আর এটা হচ্ছে বাড্ডা থানা। তো আমাদের প্রতিবেশী এলাকা একটা নিকটতম এলাকা। এখানে অর্ডার দিতে গেছে খাবার। তো এখানে কি কি খাবার অর্ডার দিতেছে দেখি। কি কি আছে এখানে?
রোল মনে হইতেছে।
নে ধর।
কি কি আছে?
চটপটি ফুচকা আছে, ঝালমুড়ি আছে।
আমরা এখন ঝালমুড়ি অর্ডার দিয়েছি। ঝালমুড়িটি কিভাবে বানানো হচ্ছে সেটা দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা।
খরচ করলে 60। এই যে মুড়ি এসে পড়েছে, যে আমরা মুড়িগুলো খাচ্ছি, অনেক মজা হয়েছে। অল্প কিছু মুড়ি এখানে 30 টাকা প্লেট নিয়ে। আমি কিন্তু বাসায় কিছুদিন পর পরই মুড়ির আইটেম করি, আপনারা তো দেখেনি। তো দেখেন আমরা কি পরিমাণ বাসায় মুড়ি খাই, আর এখানে 30 টাকা প্লেট দেখাই যায় না। বিলগুলা কিন্তু মনে দিয়ে দিছে আমার ভাইয়ের বউ। আমরা কিন্তু একদম খাওয়ার পার্টি, আমাদেরকে টাকা পয়সা কিছু দিতে দেয় নাই আমার ভাইয়ের বউ। আমার ভাইয়ের বউ কিন্তু সবগুলা বিল দিছে। এখন বলতাছি যে ওই দিকে আগুন দেখা যাচ্ছে, মনে হয় পিঠা বানানো হচ্ছে, তো আমরা ওখানে যাব। ক্যামেরাতে দেখা যাচ্ছে না, তো আমরা ওই পাশে গিয়ে দেখবো পিঠা আছে নাকি, তো আমরা পিঠা খাবো। তো চলুন ওইখানে যাওয়া যাক। আমরা যাচ্ছি, এই যে এই রোডটি পার হব, পার হয়ে দেখি ওখানে কি পিঠা দেখা যাচ্ছে নাকি। আসলে এখানে পিঠা বানানো হচ্ছে না, এখানে আগুন পোহানো হচ্ছে, ওরা হচ্ছে আগুন পোহাচ্ছে। তো আইসা ডস খেলাম, মানে আসছিলাম পিঠা খাওয়ার জন্য, আসলে দেখি আইসা তারা আগুন পোহাচ্ছে। পুরো কোন দিকে আছে পিঠা? তো এই যে পাশেই আছে পিঠা, তো আমরা এখন এখান থেকে পিঠা খাবো।
কত করে পিঠা?
তো এই যে এখানে পিঠা বানানো হইতেছে। পিঠা কত টাকা পিস?
10 টাকা।
10 টাকা পিস।
কি কি ভর্তা?
তো এখানে কি কি ভর্তা আছে?
সরিষা ভর্তা,
সরিষা ভর্তা, শুটকির ভর্তা, পাতা নাকি ধনিয়া পাতার ভর্তা।
শুটকির ভর্তা, ধনিয়া পাতার ভর্তা।
আর এই পাশেরটা কি? একই ধনিয়া পাতাই। যে পিঠা বানানোর যে সরঞ্জামটি আছে সেটা কিন্তু ভেঙে গেছে, তারপরে কিন্তু পিঠাটা সুন্দরভাবে হয়ে গেছে।
হ্যাঁ, ভর্তা কি?
দেখেন এই যে পিঠা হয়ে গেছে। ওটা তো মনে হয় আর বানানো যাবে না, যেহেতু এটা ভেঙে গেছে। আমরা কিন্তু আগে বলছি।
পার্সোনাল ভর্তা
এই যে দেখেন আমাদের পিঠা কিন্তু আমাদের সামনে এসে পড়েছে, হাজির হয়ে গেছে। এই যে এখানে ভর্তা দেওয়া হচ্ছে, তো এই ভর্তা দিয়ে কিন্তু আমরা এই পিঠাগুলো এখন মজা করে স্বাদ করে খাবো। চাইলে কিন্তু আপনারা এই আফতাবনগরে আসতে পারেন, আইসা গরম গরম চিতই পিঠা, ঝালমুড়ি, আবার চাইলে কিন্তু এই যে ডিমও সাথে দিয়ে খেতে পারবে। অনেকে খায়, কিন্তু আমরা খাবো না, আমরা শুধু চিতই খাবো এই যে ভর্তা দিয়ে। এই মন নাও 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 নাও,
গরমটা খাবি না? এই রাখা গরমটা হাতে নিতে পারবি না?
গরমটা হাতে নিতে পারছো? হ্যাঁ, নিতে পারলে খাও, আবার হাত পুইরো না। তো এখন আমরা পিঠা খাচ্ছি। এই যে আমার ভাইয়ের বউ পিঠা খাচ্ছে, এই যে সোহা, এই যে সবাই আমরা খাচ্ছি। এখনো কিন্তু আমি মুখে দেই নাই, এই যে খাবো। তো এই যে আমিও নিচ্ছি, দেখেন এই যে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব।
এই যে বিয়ে
আমি একটু বলতে দেন তো।
আমাদের কিন্তু পেট ভরে গেছে, পিঠা খেয়েছি, ঝালমুড়ি খেয়েছি, ফুচকা খেয়েছি।
কি না।
তো এখন সোজা বাসায় যাব।
40 টাকা নাই বাংতে?
বাসায় মনে হয় যাওয়া হবে না, আবার আমার ওই যে মুনমুনের খালার বাড়িতে মনে হয় যাওয়া হবে। সামনে দেখি কোথায় যাওয়া যায়। তো এখান থেকে উঠো।
টাকাটা নিয়ে নিস, 40 টাকা।
ও ইয়া বাংতি নাই নাকি?
না।
আচ্ছা নাও। তো আমরা সামনের দিকে এগিয়ে যাই।
কবে?
এখানে কিন্তু এই যে পিঠার দোকানে আবার মুড়ি নিয়ে আসছে। মুড়ি কিন্তু খেয়ে আসলাম কিছুক্ষণ আগেই, কিন্তু খেয়ে আসলাম। এখানে আবারও মুড়ি নিয়ে আসছে। এখানে কত 20 টাকার মুড়ি আনছে।
হ্যাঁ,
দেখি এই মুড়িটাই তো আমরা খুঁজছিলাম, আর ওইসব মুড়ি তো বাসায় খাই।
জানি না তো, জানলে তো কখনো নিতাম না।
সেই স্বাদ, বুঝছো মন, অনেক ভালো হয়েছে।
আমারে দে।
আমরা কিসের জন্য যে মুড়িগুলো খাইছি এত দাম দিয়ে কিনা।
আমগো দোকানে মুড়ি খাইলে আরো কই বাজা খাইছি, এই যে আমগো দোকানে মুড়ি
এটা আপনাদের দোকান তো বন্ধ কেন?
বন্ধ হয়ে যাবে অনেক।
এই যে এইখানে একটা মুড়ি দোকান আছে, এটা ওই যে ওদের এই যে পিঠা যে বানায়, যে ওদের দোকান।
এটা কয় মুড়ি স্যার।
কিন্তু তখন আমরা এত কিছু বানায় দিল, এত কিছু দিয়া ভালো হয়েছে, তারপরও এইটার স্বাদই বেশি হয়েছে।
কাটে আমি দুইটা
এখন আমরা খাই।
টুপিটা কই ফেলাই দিলাম তাহলে।
তো এই যে এখন ওই যে আমরা উঠে যাচ্ছি, আমরা চলে যাব। Good bye Aftabnagar. আপনারা কেউ যদি আফতাবনগরে আসতে চান তাহলে আইসেন আমাদের আফতাবনগরে, আপনাদের দাওয়াত।
এখানে একটা পিঠার দোকান আছে।
এই যে রাতের দৃশ্য আফতাবনগরের দেখেন, দিনের বেলা তো দেখছেন, এখন রাতের দৃশ্যগুলো দেখেন।
আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।